তো আমি যদি আরও জুম করার চেষ্টা করি তাহলে পিক্সেলগুলো আরেকটু বড় দেখা যাবে। তো আমি যখন আরেকটু জুম করলাম, আমি বড় করে দেখতে পাচ্ছি প্রতিটা পিক্সেল এবং পিক্সেলের তিনটা লাইটই জ্বালানো আছে RGB। তো আমার কাছে যে ফোনটা আছে, এই ফোনের স্ক্রিনটা 1 বিলিয়নের বেশি কালার ডিজিটালি জেনারেট করতে পারে। আর আমার এই হাতে আছে একটা চিপ অ্যামেচার মাইক্রোস্কোপ। তো আজকের ভিডিওতে আমরা এই মাইক্রোস্কোপটা দিয়ে এই স্ক্রিনে জুম করে একদম পিক্সেল লেভেলে গিয়ে দেখব যে কিভাবে এই কালারগুলো জেনারেট হয়। তো শুরুতেই আমরা থিওরিটিক্যাল ব্যাকগ্রাউন্ডটা সংক্ষেপে দেখে আসি। তো এটা যদি আমার ফোনের স্ক্রিনটা হয়, তাহলে এখানে ছোট একটা অংশকে আমি যদি জুম করে দেখি, আমি দেখব এরকম ডট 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 অনেক কালারফুল ডট দেখা যাচ্ছে। এখান থেকে আরেকটা অংশ যদি আমি জুম করে দেখি, তাহলে আমি দেখব এই তিন ধরনের ছোট ছোট কালার দেখা যায়। একটা হচ্ছে রেড, গ্রিন, ব্লু। এই রেড, গ্রিন, ব্লু মিলে আমার এটা হলো একটা পিক্সেল। এটাকে আমি বলি পিক্সেল। তাহলে একটা পিক্সেলের মধ্যে রেড, গ্রিন, ব্লু তিন ধরনের আলো সে জেনারেট করতে পারে একটা পিক্সেলে। তো আমি যদি একটা পিক্সেল এরকম হার্ডওয়্যার কনফিগারেশনটা দেখি খুবই সিম্পলিস্টিক ভাবে, তাহলে একটা ব্যাকলাইট থাকে, তার সামনে একটা পোলারাইজড গ্লাস এবং লিকুইড ক্রিস্টাল থাকে, আর তিন ধরনের কালার ফিল্টার থাকে, রেড, গ্রিন, ব্লু। তো এই কালার ফিল্টারগুলোর সাহায্যে আমি বিভিন্ন ইন্টেন্সিটি রেড, গ্রিন এবং ব্লু জেনারেট করতে পারি এবং সেই ইন্টেন্সিটিগুলো সংমিশ্রণ হয়েই আমার আলটিমেট কালারটা জেনারেট হয়। তো এই পিক্সেলটা আমি যদি 100% লাল ফিল্টারটা দিয়ে আলো জেনারেট করি, তাহলে পুরো পিক্সেলটাই মোটামুটি লাল দেখাবে। একইভাবে গ্রিন হলে গ্রিন দেখাবে এবং ব্লু হলে ব্লু দেখাবে। আর আমি যদি কম্বাইন করি, যেরকম রেড আর গ্রিন যদি আমি একসাথে জ্বালাই, তাহলে সেটা ইয়েলো দেখা যাবে। তো এভাবেই রেড, গ্রিন আর ব্লু বিভিন্ন ইন্টেন্সিটিতে ব্যবহার করেই আমার এই বিলিয়ন্স অফ কালার জেনারেট হয়। তো এখন আমরা এই মাইক্রোস্কোপটা ব্যবহার করে পিক্সেল লেভেলে গিয়ে দেখি যে কিভাবে কালার জেনারেট হয়। তো এই স্ক্রিনটায় কিছু কালারফুল বক্স আছে, RGB, cyan, magenta, yellow, black. তো আমি এটা দিয়ে জুম করে দেখব। তো একটা স্ক্রিনে একটা সার্কেল দিয়ে আমি দেখাবো যে কোন অংশটায় জুম আমি করে আছি এখন। আরেকটা স্ক্রিনে আমি মাইক্রোস্কোপিক ভিউটা দেখাবো। তো আমি শুরুতেই স্ক্রিনের সাদা অংশটায় জুম করে দেখি। স্ক্রিনের সাদা অংশটাই ধরছি। এবার যদি আমি আস্তে আস্তে ফোকাসটা ঠিক করার চেষ্টা করি, তাহলে আমি দেখব কালারফুল কিছু ডটের মতো দেখা যাচ্ছে, আস্তে আস্তে ফোকাস হচ্ছে। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছি সেই পিক্সেলগুলো দেখা যাচ্ছে এবং এই সাদা অংশটায় আমি দেখি RGB মানে রেড, গ্রিন, ব্লু সবগুলো লাইটই জ্বলে আছে। তো আমি যদি আরও জুম করার চেষ্টা করি তাহলে পিক্সেলগুলো আরেকটু বড় দেখা যাবে। তো আমি যখন আরেকটু জুম করলাম, আমি বড় করে দেখতে পাচ্ছি প্রতিটা পিক্সেল এবং পিক্সেলের তিনটা লাইটই জ্বালানো আছে RGB। তো আমি প্রথমে এখন রেড বক্সটায় ফোকাস করি, দেখি রেড বক্সটার কি অবস্থা। তো এখন রেড এবং হোয়াইট এটার বর্ডারটা আমি দেখতে পাচ্ছি, বর্ডারের মধ্যে ফোকাস করছি। তো আমি দেখতে পাচ্ছি সাদা অংশটায় তিন ধরনের লাইটই জ্বলে আছে, আর যে অংশটায় লাল সেখানে শুধু লাল এলইডি গুলো জ্বলে আছে বা পিক্সেলের লাল লাইটগুলো দেখা যাচ্ছে। তো এরপর আমি যদি জিতে যাই গ্রিনে, তাহলে এই মাঝখানটা হচ্ছে সাদা, এবং আমি যদি আবার তার ডান পাশে গ্রিনে যাই, আমি দেখব গ্রিন পিক্সেলগুলো জ্বলে আছে। একইভাবে আমি যদি ব্লুতে যাই, মাঝখানের অংশটা সাদা, তিনটা পিক্সেল, এবং তারপরে আমি ব্লুতে গেলে দেখব ব্লু এলইডি লাইটগুলো জ্বলে আছে। তো একইভাবে আমি যদি ছোট করে আর যে লেখাটা লাল রঙের সেটাকে ফোকাস করার চেষ্টা করি, আমি দেখব এই যে আমার আরটা এবং আর এর মধ্যে সবগুলা রেড লাইটগুলা এলইডিগুলা জ্বলা, এর জন্য আমরা এটাকে লাল হিসেবে দেখতে পাচ্ছি। তো এই তিনটা হলো আমার প্রাইমারি কালার RGB। তো আমরা জানি যে অন্যান্য সব কালারগুলা এই RGB-র সংমিশ্রণে তৈরি হয়। তো এখন যদি আমরা দেখি গ্রিন আর ব্লু মিলে হয় সায়ান। তো আমি যদি সায়ান যে বক্সটা আছে সেটার মধ্যে ধরি, আমি মোটামুটি যদি একটা বর্ডারের কাছাকাছি যাই তাহলে ভালো বোঝা যাবে। এই যে এটা হচ্ছে সায়ান আর হোয়াইটের বর্ডার। তো আমি দেখতে পাচ্ছি বাম দিকে আমার হোয়াইট, সেখানে তিনটা এলইডি জ্বলা, পিক্সেলের তিনটা কালারই জ্বলা। আর যেখানে আমার সায়ান আছে সেখানে আমি দেখতে পাচ্ছি গ্রিন আর ব্লু জ্বলানো আছে। তো একইভাবে আমি যদি ম্যাজেন্টায় যাই, আমি দেখব রেড আর ব্লু জ্বলানো আছে। আর আমি যদি এখন ইয়েলোতে যাই, আমি দেখব গ্রিন আর রেড এই দুটো জ্বলানো আছে, মানে এই দুইটা মিলে আমার ইয়েলো কালারটা জেনারেট হচ্ছে। আর এখন যদি আমি লাস্টে ব্ল্যাকের মধ্যে যাই, তাহলে দেখব সবগুলো এলইডি আমার বন্ধ। এই যেটা হচ্ছে আমার ব্ল্যাক এবং হোয়াইটের বর্ডারটা দেখা যাচ্ছে, ডান পাশের অংশটা হচ্ছে হোয়াইট, সবগুলো এলইডি জ্বলানো, এবং বাম দিকে ব্ল্যাক, সব বন্ধ। তো এভাবেই RGB-র বিভিন্ন পার্সেন্টেজ আলোকিত করে আমার যত কালার আছে, এই বিলিয়ন্স অফ কালার, সেগুলো জেনারেট করে এই স্ক্রিনগুলো।